বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটি রেডি খামার দেখাবো। পঞ্চাশ বিঘা জমি সহ রানিং মুরগির শেড, প্রায় দশটি শেড, এর মধ্যে গরুর খামার রয়েছে, মৎস্য প্রজেক্ট, পুকুর সব সহ পঞ্চাশ বিঘা, চাইলে একশো বিঘা জমিও ম্যানেজ করে দেওয়া যাবে। তো চলুন আমরা আজকের সে ভিডিওটি দেখি। এই যে সামনে এটা হচ্ছে পাকা রাস্তা, পাকা রাস্তা থেকে দেড়শো ফিট পরে জমিটির সীমানা। এই যে এটা হচ্ছে এই প্রথম খামার, প্রথম শেডের সীমানা। এখান থেকে রাস্তার দিকে মুখ হবে আনুমানিক দেড়শো ফিট। ওই যে পিলার করা দেখা যাচ্ছে, ওই পিলার পর্যন্ত হচ্ছে এখানে পঞ্চাশ বিঘা জমির মুখ সাইড। রাস্তা বড়, যে কোনো বড় গাড়ি খাবার বা মালামাল নিয়ে অনায়াসে আসা যাওয়া করতে পারবে। এটা ইট সোলিংয়ের রাস্তা। আর সীমানাটা হচ্ছে ওই যে লাস্ট পিলার পর্যন্ত, লাস্ট পিলার পর্যন্ত। আর এইটা হচ্ছে মুখ সাইড, এটা সম্পূর্ণটা মুখ সাইড। আমরা আপনাদেরকে নিয়ে এই খামারটির ভিতরে প্রবেশ করব। তার আগে বলে রাখছি, এটির লোকেশন হচ্ছে জৈনা বাজার, শিষ্টুর এলাকা, গাজীপুর, শ্রীপুর থানা। এটা হচ্ছে প্রবেশদ্বার। ঢুকতেই আমরা হাতের ডানে একটি বিশাল বড় শেড, রেডি শেড দেখতে পাচ্ছি। আর বামে দেখতে পাচ্ছি একটি পুকুর, যেটা মাছ ধরে ফেলছে কিছুদিন আগে, আবার পানি আটকালেই মাছ ছাড়বে। আমি ভিতরের সম্পূর্ণ অংশটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আর এখানে সর্বোচ্চ কত হাজার মুরগি পালন করার ব্যবস্থা রয়েছে একসাথে, সেটাও দেখাবো। আর হচ্ছে দেখাবো এখানে পানির লাইন, সাবমার্সিবল রয়েছে, একদম সব কিছু পরিপাটি রেডি। মুরগি পালন করার জন্য, গরু পালন করার জন্য যা যা লাগে সব কিছুই মোটামুটি রেডি করা আছে, আপডেট সব কিছু। এখানে সাদা ডিম বা ডিম নেওয়া মুরগি, এগুলো দুই, এটা হচ্ছে তিন নাম্বার সেট।
গরু দিতে রাজি তো ভাই আমার গরু
এখানে একসাথে একসাথে পঁচিশ হাজার, একুশ থেকে পঁচিশ হাজার মুরগি পালন করার ব্যবস্থা রয়েছে। রয়েছে একশো গরু পালন করার শেড, রেডি খামার। দর্শক, যারা রেডি খামার ক্রয়ে আগ্রহী বা খুঁজতেছেন, একদম রেডি রানিং সব কিছু, প্রায় দশটি শেড সহ দুইটি বিশাল বড় সাইজের পুকুর মাছ চাষের, পঞ্চাশ বিঘা জমি, চাইলে জমি আরও বাড়ানো যাবে, বাড়ানোর সুযোগ আছে। এখানে রয়েছে বিশাল বড় একটি সাবমার পানির পাম্প।
যত পানি লাগে এখান থেকে কানেক্ট করা যাবে। আর এই হচ্ছে জমিতে আমরা প্রবেশ করেছি, এই যে বরাবর এই সাইড সম্পূর্ণটাই হচ্ছে মুখ, এখান দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। এই বরাবর রয়েছে একটি জেনারেটর, আর এখানে ডিম ডেলিভারি দেওয়া হচ্ছে প্রতিদিন। এখানে প্রায় সাড়ে ছয় থেকে সাত হাজার ডিম প্রতিদিন এখান থেকে ডেলিভারি দেওয়া হয়।
সামনের মাস থেকে আরো বিশ হাজার যাইবো।
আর হচ্ছে এখান থেকে এই পুকুরটা এখন এই মাছ ধরে ফেলছে, এখন আবার পানি ছাড়বে এখানে, তারপর আবার মাছ চাষ করবে। আর এটা হচ্ছে গরুর গরুর খামার, পিছনের দিকে আরো বড় আছে। এখানে গরু একশো গরু পালন করার সুব্যবস্থা রয়েছে। এই যে এদিকে আরো জায়গা রয়েছে, আর ভিতরে রয়েছে এদিকে আমি দেখাচ্ছি এই বরাবর আপনাদেরকে সম্পূর্ণ প্রজেক্টটা দেখাচ্ছি, যার কারণে আপনারা সহজেই ঘরে বসে ইউটিউব চ্যানেল অ্যাসেট সেলারের কন্টেন্ট দেখে আপনারা বুঝতে পারবেন যে কিনা আপনারা কেমন প্রজেক্ট দেখতেছেন, আপনারা ঘরে বসে একটা আইডিয়া করতে পারবেন। এদিকে সীমানা নির্ধারণ করা আছে, এই যে বাগানগুলো দেখা যাচ্ছে এগুলো এগুলোর সীমানা ঘেঁষে জমির অবস্থান। এই বাগানগুলো আমাদের প্রজেক্টের বাহিরে, কেউ ভুল বুঝবেন না, ভালোভাবে বুঝবেন। আমাদের কথা না বুঝলে আমাদের ডেসক্রিপশনে দেওয়া number zero one seven one two nine four nine four two seven phone দিয়ে জিজ্ঞাসা করলে আমরা আরও আপডেট আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। এই যে সীমানা, এটা হচ্ছে পূর্ব পাশের সীমানা, এটা উত্তর পাশ, ওই যে তালের গাছগুলো দেখা যাচ্ছে ওই পর্যন্ত। আর এই যে এই ঝোপঝাড়গুলো দেখা যাচ্ছে, এই তাল গাছ আর ঝোপঝাড় এগুলো আমাদের জমির বাইরে। আর এদিকে রয়েছে সবগুলোই মুরগির শেড। এটা লাল মুরগি, এটাও লাল মুরগি, এটাও লাল মুরগি। মোটামুটি প্রচুর সুযোগ সুবিধা সম্পন্ন, সব কিছু রেডি, একদম আপডেট করা। আর এই পাশে রয়েছে পিছনের সাইড, এখানে রয়েছে একটি বিশাল সাইজের পুকুর, যেটা এই জমির ভিতরের অংশ।
এখান থেকে যতখানি দেখা যাচ্ছে এটা হচ্ছে পুকুর, আর এগুলো বাইচ জমি, এগুলো পুকুর না, এগুলো হচ্ছে নিচা, কিন্তু পানি আটকানো হয়েছে, পানি আটকায়া মাছ চাষ করা হয়েছে। এগুলো পুকুর না, এখান থেকে মাটি কাটা হয় নাই, এগুলো বাইচ জমি। এটা হচ্ছে পিছনের সীমানা। আর এই দিক দিয়ে এই যে ভিতরে যে ঘরবাড়িগুলো দেখা যাচ্ছে এগুলো সব সহ। ওই পিছনে আরও কিছু শেড আছে, ওই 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 পাশ দিয়ে ঘুরে যেতে হবে, যার কারণে আমরা দূরে থেকে দেখাচ্ছি। এখানে আরও বেশ কয়েকটা শেড আছে গরু ও মুরগির। আর এই পাশে যতখানি দেখা যায় এটা দক্ষিণ সীমানা। দক্ষিণ সীমানা রয়েছে বাউন্ডারি ওয়াল, বিশাল উঁচা করে বাউন্ডারি ওয়াল করা এই পাশে। এই পাশে যতখানি দেখা যায় পুরাটা, এই পুরাটাই জমি। এখানে পঞ্চাশ বিঘা জমি আপনারা ইনস্ট্যান্ট নিতে পারবেন। এই পঞ্চাশ বিঘা জমির সাথে যদি আরও পঞ্চাশ বিঘা অ্যাড করতে চান, অ্যাড করার সুযোগ আছে, সময় দিতে হবে, আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে কালেকশন করে দিতে পারবো। আর হচ্ছে এখান থেকে আমরা আরেকটু সামনে গিয়ে জমির সীমানাটা নির্ধারণ করতেছি আগে। তো ভিউয়ার্স, যারা রেডি খামার ক্রয় আগ্রহী তারা ভিডিওটি ভালোভাবে দেখবেন, বারবার দেখবেন, যাতে করে আপনারা কোনো তথ্য মিস না হয়, স্কিপ করবেন না। ভিডিওটা একটু লম্বা হচ্ছে, কারণ হচ্ছে আমরা চতুর্পাশেই দেখানোর চেষ্টা করতেছি। তো ভিউয়ার্স, এখানে প্রায় পঁচিশ হাজারের মতো মুরগি আপনারা একসাথে পালন করতে পারবেন। ডিম দেওয়া মুরগি এখানে এখন যেগুলো পালন করতেছে এগুলো হচ্ছে ডিম দেওয়া মুরগি। আর গরু আপাতত নাই এই খামারে, গরুর খামারগুলো এখন ফাঁকা। আর হচ্ছে এদিক দিয়ে সীমানা দেখাচ্ছি, জমির সাইজটা আগে দেখাচ্ছি। জমিটা খুবই সুন্দর, চমৎকার সাইজ, একদম স্কোয়ার শেপের জমি, এবং মাঝখানের এই পুকুরটা বাদে সম্পূর্ণটাই চালা জমি। এই যে এদিক দিয়ে ওই যে খামার দেখা যাচ্ছে, ওই পর্যন্ত সীমানা ঘেঁষে, ওই পার ঘেঁষে, ওই পার ঘেঁষে এই যে যে বাড়িটা দেখা যাচ্ছে এই বাড়িটা সহ, এই বাড়িটা এই জমির ভিতরে। আর এখান থেকে ওই যে দেখা যাচ্ছে পার, আরেকটা বাড়ি দেখা যাচ্ছে, ওই বাড়িটা জমির বাইরে, ওই বাড়িটা জমির বাইরে, ওই বাড়ির সীমানা পর্যন্ত সীমানা। এবং এই বরাবর একটা বাউন্ডারি ওয়াল দেখা যাচ্ছে, আপনারা একটু বোঝার চেষ্টা করেন, ঝোপঝাড় থাকার কারণে স্পষ্ট বোঝা যাচ্ছে না। ওই পাশটা পুরাটাই বাউন্ডারি ওয়াল দিয়ে প্রাচীর করা, এবং এই সম্পূর্ণ চালা জমিটা এই পঞ্চাশ বিঘা জমির ভিতরে। আপনারা চাইলে আমরা এদিক দিয়ে এই পাশে, এই পাশ দিয়ে আরও পঞ্চাশ বিঘা বাড়ায় দিতে পারবো, বাড়ানোর সুযোগ আছে। বর্তমান যে মালিক আছে ওনার সাথে কথা হয়েছে যে আরও বাড়ানোর সুযোগ রয়েছে, আপনারা চাইলে আরও বাড়াতে পারবেন। তো যাই হোক, যারা কৃষি জমি ক্রয়ের জন্য রেডি খামার ক্রয়ের জন্য ঘোরাঘুরি করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অতি চমৎকার এবং রিজনেবল। দাম ও বিস্তারিত আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। আর হচ্ছে এটা আলোচনা সাপেক্ষে দাম নির্ধারণ করা হবে। মালিক সরাসরি দাম বলে নাই, তো উনি যেটা বলছে আমাদেরকে যে আপনারা আগে পার্টি দেখান, পার্টি পছন্দ করেন করুক, দাম নিয়ে বাঁচবে না। তো যাই হোক, ওনার কাছ থেকে একটা আমরা আনুমানিক ধারণা চাইছি যে শেড বাদ দিয়ে, উনি বলছে শেড বাদ দিয়ে যদি কেউ নিতে চায় শুধু জমি, শেড আমি আলাদা বিক্রি করব। তো শেড ছাড়া শুধু জমি উনি দাম চেয়েছে পঁয়ত্রিশ লাখ টাকা প্রতি বিঘা। দর্শক আবার বোঝার চেষ্টা করেন, পঁয়ত্রিশ লাখ টাকা প্রতি বিঘা শুধু জমি, শেড বাদ দিয়ে। শেড সে আলাদাভাবে বিক্রি করবে। আর শেড সহ যদি আমরা একত্রে নেই সেটা আমরা দাম নির্ধারণ করতে পারবো পরবর্তীতে। আপনারা আগে ভিজিট করেন, দেখেন, হয়তোবা তাকে এখান থেকে এদিক সেদিক করানো সম্ভব, বা বসলে কথা বললে পছন্দ হলে। ওনারা উনি চাচ্ছে সলিড কাস্টমার, যদি সলিড বায়ার উনি পেয়ে যায় তাহলে হয়তোবা ওনার জায়গা থেকে উনি যতটুকু কম্প্রোমাইজ করা যায় করে আলোচনা সাপেক্ষে দাম নির্ধারণ করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সবাই আমাদের জন্য আমাদের পাশেই থাকবেন। আমরা আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দিব। আসসালামু আলাইকুম।